আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার সমস্ত মানুষের কল্যাণের জন্য, শান্তির জন্য উত্তম আদর্শ প্রয়োজন, আর তা আছে একমাত্র রসুলের মধ্যে। আর কারো মধ্যে সুন্দর উত্তম আদর্শ নেই। খুব খেয়াল করবেন, নবীজি বলেন, আমি বিদায় বেলা দুটো জিনিস রেখে গেলাম, যদি তোমরা আঁকড়ায় ধরো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। একটা হলো কোরআন, দ্বিতীয় হলো রসুলের সুন্নত, আদর্শ। তাহলে একমাত্র উত্তম আদর্শ কার মধ্যে আছে আমাদের জন্য? রসুলের মধ্যে। কার মধ্যে বলেন? আর কারো মধ্যে কি বলবেন? তাহলে পীর সাহেবের মধ্যেও নাই। পীর সাহেবের মধ্যে আছে তো মদিনারটা। সকালবেলা সূর্য উঠবে, আয়না ধরবেন, আয়নাটা সূর্যটা আয়নার মধ্যে দেখা যায়? কথা বলেন না কেন? দেখা যায়? দেখা যায় না? পুরা আয়নাটার ভেতরে সূর্য দেখা যায়। তার মানে কি এটা আলাদা সূর্য না ওই মূল সূর্যই? মূল সূর্য। তাহলে এখানে আয়নায় সূর্য দেখে কেউ বলতে পারবে না যে এই আয়নার সূর্য এটা আলাদা সূর্য। মূলত ওই সূর্যের ছবি, ওই সূর্যের কপি। ঠিক পীরের কাছে, আলেমের কাছে যদি আদর্শ থাকে রসুলের, এটা আয়নার মতো। পীরের কোনো নিজস্ব আদর্শ না, মদিনার আদর্শ। কথা বুঝেন নাই? আচ্ছা, এবার দেখেন তো সূর্যটা আয়নার মধ্যে যখন আসে, এবার সূর্য মনে করেন এদিক থেকে আসছে, একটু বাঁকা করে যদি আয়নাটা একদিকে ধরেন, তাহলে ওই আলো দিয়ে আবার নতুন করে আয়না থেকে আর একটা আলো বিপরীত দিকে যায় না, যায় না? সেখানে অন্ধকার থাকলে দেখা যায় কিছু? বলেন।
আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. কানের মধ্যে ঢুকে কেন আওয়াজটা বেশি সমস্যা করতেছে? وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي. এটা এরকম দাও, ওটার মতো এটা দাও। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया। আলেরটেক সমাজ কল্যাণ যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল 15 সেপ্টেম্বর 2025। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি মোহাম্মদ মাইনুদ্দিন শিকদার মিঠন সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন, আলহামদু আলা নিয়ামাতি আমানুন লি জাওয়ালিহা। যারা নিয়ামত পেয়ে আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ তাদের নিয়ামতকে স্থায়ী করে দেন শুকরের বরকতে। টাকা, বাড়ি, গাড়ি সব আছে, কিন্তু অসুস্থ, কোনো লাভ? টাকা কম, বাড়ি নাই, সুস্থ মানুষ, এর থেকে বড় নিয়ামত আর কিছুই নাই। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যে পরিবেশ আলহামদুলিল্লাহ আল্লাহ করেছেন, এত কষ্ট করে আয়োজন করে আল্লাহ আমাদের যেটা ভালো চান সেটাই করেন। আল্লাহ আমাদের সাথে খারাপ আচরণ করে অন্যের সাথে ভালো করবেন। মানুষ ছাড়া আর আল্লাহর প্রিয় কোনো বস্তু নেই, কোনো প্রাণী নেই, আমরাই আল্লাহর প্রিয়। অতএব আল্লাহ আমাদের কল্যাণে যা প্রয়োজন তাই করবেন। হয়তো সাময়িক সময়ের জন্য একটু মুসিবত মনে হয়, তো আল্লাহ তো নিজেই শিখাইয়ে দিয়েছেন, ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত যখন আসবে তো আল্লাহর পক্ষ থেকে সবরের সাথে তোমরা মোকাবেলা করবে, দেখবা কাছাকাছি আসার আগে নাই। যে বৃষ্টি, তাতে তো প্রোগ্রাম হওয়ার কোনো কথা না। আমার তো মনে হয় বৃষ্টি না হইলে যা হইতো তার থেকে আমার কাছে এটা পিওর মনে হইতেছে। যারাই বৃষ্টির মধ্যে আছেন অবশ্যই, এবং রাতও অনেক, বিদায়ের সময়, সেই সময় যে আপনারা বসে আছেন এই ঠান্ডার ভিতরে, আল্লাহ যদি শুধু এতটুকুই আমাদেরকে দয়া করেন, হতে পারে এতটুকু কষ্ট আমাদের হেদায়েতের কারণ হয়ে যেতে পারে। এই কষ্টটুকু আল্লাহ আমাদের দুনিয়া আখেরাতের সফলতার জন্য কবুল করেন।
ওলামায়ে হযরত আলোচনা করেছেন। আমি অনেক অসুস্থ, এই ঠান্ডা গরম, কালকে সিলেটে যায় এক ঝামেলা, গরমের কারণে হঠাৎ জ্বর, তারপরও আসছি, অনেক কষ্ট হয়। আল্লাহর কাছে সবসময় বলি, মানুষের বরদোয়া থেকে আল্লাহ হেফাজত করেন। এরপরে যদি কেউ অজান্তে কিছু করে, এই জন্য দায়ী আমি না। যারা আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে কবুল করেন। মাহফিলের বরকতে পুরো এলাকায় আল্লাহ শান্তি দান করেন, কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন। মাহফিলের বরকতে আমার দেশ জাতিকে আল্লাহ হেফাজত করেন। মানুষ আসলে ইসলাম চায়, আসলে কি চায়? শান্তি চায়, মুক্তি চায়। আর শান্তি এবং মুক্তি আল্লাহর জাত ও সিফাতের কসম ইসলাম ছাড়া আর কোথাও নাই। ইসলাম ছাড়া শান্তি আর কোনো তন্ত্রে মন্ত্রে ধর্মে নাই। এই যে আপনারা, আমি প্রায় সময় বলি পুরান কথা, যে এতগুলো মানুষ টাকার লোভ দেখাইল ওই বৃষ্টিতে কেউ এই টাইমে থাকতো না। কোনো নেতা কেউ যদি বলতো যে 500 টাকা করে দিব, গাঞ্জাখোর ছাড়া কেউ আইতো না। কথা ঠিক না? অথচ প্রত্যেকটা শতকরা 75% যুবক বসার বিছানায় কাদা মাটির উপরে দাঁড়ানো। এই রাতে দুটো বিড়ি টানলেও কত শরীর গরম হইত। কিন্তু একমাত্র আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত। দোয়া করি আল্লাহ আমাদের কাছে কিচ্ছু নাই, রবের কাছে কোনোটার অভাব নাই। এই যুবকদের, মুরব্বীদের এই কষ্টটুকু আল্লাহ কবুল করে, গোটা দেশ ইসলামের জন্য কবুল করে। দু চারটি কথা বলার নিয়তে এক টুকরো আয়াত পড়েছি, রসুলের হাদিস পড়েছি। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার সমস্ত মানুষের কল্যাণের জন্য, শান্তির জন্য উত্তম আদর্শ প্রয়োজন, আর তা আছে একমাত্র রসুলের মধ্যে। আর কারো মধ্যে সুন্দর উত্তম আদর্শ নাই।
খুব খেয়াল করবেন, নবীজি বলেন আমি বিদায় বেলা দুটো জিনিস রেখে গেলাম, যদি তোমরা আঁকড়ায় ধরো ইমানও যাবে না, সম্মানও যাবে না। একটা হলো কোরআন, দ্বিতীয় হলো রসুলের সুন্নত, আদর্শ। তাহলে একমাত্র উত্তম আদর্শ কার মধ্যে আছে আমাদের জন্য? রসুলের মধ্যে। কার মধ্যে বলেন? আর কারো মধ্যে কি বলবেন? তাহলে পীর সাহেবের মধ্যেও নাই। পীর সাহেবের মধ্যে আছে তো মদিনারটা। সকালবেলা সূর্য উঠবে, আয়না ধরবেন, আয়নাটা সূর্যটা আয়নার মধ্যে দেখা যায়? কথা বলেন না কেন? দেখা যায়? দেখা যায় না? পুরা আয়নাটার ভেতরে সূর্য দেখা যায়। তার মানে কি এটা আলাদা সূর্য না ওই মূল সূর্যই? মূল সূর্য। তাহলে এখানে আয়নায় সূর্য দেখে কেউ বলতে পারবে না যে এই আয়নার সূর্য এটা আলাদা সূর্য। মূলত ওই সূর্যের ছবি, ওই সূর্যের কপি। ঠিক পীরের কাছে, আলেমের কাছে যদি আদর্শ থাকে রসুলের, এটা আয়নার মতো। পীরের কোনো নিজস্ব আদর্শ না, মদিনার আদর্শ। কথা বুঝেন নাই? আচ্ছা, এবার দেখেন তো সূর্যটা আয়নার মধ্যে যখন আসে, এবার সূর্য মনে করেন এদিক থেকে আসছে, একটু বাঁকা করে যদি আয়নাটা একদিকে ধরেন, তাহলে ওই আলো দিয়ে আবার নতুন করে আয়না থেকে আরেকটা আলো বিপরীত দিকে যায় না যায় না? সেখানে অন্ধকার থাকলে দেখা যায় কিছু? বলেন। হুজুরের মধ্যে নিজস্ব কোনো আলো নাই। মদিনার আমল সুন্নতের পাওয়ারে যখন ভিন্ন দিকে।